Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। জিতেগা ভাই জিতেগা, ইন্ডিয়া জিতেগা, আজ শনিবার এই স্লোগানই আওড়াবেন ভারতীয় ক্রিকেট প্রেমিকা। বার্বাডোসে বিশ্বকাপ ফাইনাল খেলতে নামবে টিম ইন্ডিয়া। প্রোটিয়াদের হারাতে পারলেই ভারতীয় শিবিরে আসবে দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপ ট্রফি। দু হাজার সাত সালে শেষ এবং প্রথম কুড়ির বিশ্বকাপ জিতেছিল ভারত। তারপর থেকে ওই সৌভাগ্য আর টিম ইন্ডিয়ার হয়নি। এবার কি ওই ট্রফির খরা কাটবে? মাত্র সাত মাসের ব্যবধানে এই নিয়ে দ্বিতীয় বিশ্বকাপ ফাইনাল খেলল ভারত। ক্যাপ্টেন Rohit Sharma র নেতৃত্বে গত বছর উনিশে নভেম্বর ওডিআই বিশ্বকাপ ফাইনাল খেলেছিল টিম ইন্ডিয়া। এবার রোহিত নেতৃত্বেই চলতি টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল খেলবে মেন ইন ব্লু। সাত মাসের মধ্যে একটা টিম দুটো ফাইনাল হারতে পারে না, এমনটাই বিশ্বাস ভারতের প্রাক্তন ক্যাপ্টেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আর যদি টিম ইন্ডিয়া হেরে যায় তাহলে রোহিত কি করবেন সে কথাও বলেছেন মহারাজ। Rohit Sharma র নেতৃত্বে এবার বিশ্বকাপ ট্রফি নিয়েই ছাড়বে ভারত, আশাবাদী মহারাজ। ভারত বিশ্বকাপ ট্রফির শেষ জয়ের আশা লড়াইয়ের নামার আগে সৌরভ গঙ্গোপাধ্যায় বলেন, আমার কিন্তু মনে হয় না সাত মাসের মধ্যে দুটো বিশ্বকাপ ফাইনাল ভারত হারতে পারে। আর যদি ওর নেতৃত্বে সাত মাসের মধ্যে দুটো ফাইনাল হারে ভারত, তাহলে হয়তো বার্বাডোস সমুদ্রে ঝাঁপ দেবে। দলটাকে একেবারে সামনে থেকে সামলেছে ও, দারুণ ব্যাট করছে। আমার মনে হয় ফাইনালেও সেই ছন্দ ধরে রাখবে ও। আশা করছি ফাইনালে ভারত স্বাধীনভাবে খেলবে এবং টুর্নামেন্টে শেষটাও ঠিকঠাক করবে। ফাইনালের আগে ভারতীয় দলকে বিশ্বকাপ আনার জন্য আগাম শুভেচ্ছা দিয়েছেন মহারাজ। তিনি বলেন, টুর্নামেন্টের অন্যতম সেরা দল ভারত। দলের সকলকে শুভকামনা জানাই। আমি চাই ওরা বিশ্বকাপ জিতুক। আশা করি ভাগ্য ওদের সঙ্গ দেবে, কারণ বড় টুর্নামেন্টে ভাগ্য সহায় হওয়াটাও প্রয়োজন। Bureau report.